কংগ্রেস ধুয়ে মুছে ধূলিসাৎ রেজিনগরে, বিরোধী শূন্য বললেন হুমায়ুন কবির। রবিবার সন্ধ্যায় রেজিনগর বিধানসভায় তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান ও ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের হাত ধরে কংগ্রেসের ব্লক সভাপতি মিন্টু সিং তৃণমূলে যোগদান করলেন। এই মিন্টু সিং দীর্ঘদিনের কংগ্রেসের লড়াকু নেতা এবং ব্লক সভাপতি। কিছুদিন আগে কংগ্রেস থেকে রিজাইন দিয়ে আজ কয়েকশো লোক নিয়ে তৃণমূলে যোগদান করলেন। রেজিনগর বিধানসভায় প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে তৃণমূল দল শক্তিশালী হয়ে উঠেছে। আতাউর রহমান আরও বললেন, আগামী ছাব্বিশের বিধানসভায় বিরোধী শূন্য করতে পারবো, এইটুকু নিশ্চিত। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, আতাউর রহমান জিন্দাবাদ, মঞ্জুর রহমান।
কে ধূলিসাৎ হলো সেটা আমি বলতে পারবো না, আগামী দিনে মানুষ বলবে। রেজাল্ট যখন হবে তখন সেটা স্বাভাবিকভাবেই পরিসংখ্যান বা তার কি পার্সেন্টেজ, কে আর কি হলো সেটা জানা যাবে। তবে একটা জিনিস তো আপনাদেরকে মানতেই হবে, সেটা হচ্ছে যে মিন্টু সিং দীর্ঘদিন ধরে রেজিনগরে একটা পরিচিত নাম, একটা রাজনৈতিক কর্মী। সে দীর্ঘদিন ধরে কংগ্রেসের নেতৃত্ব দিয়ে এসছে, তার দাদা দিয়ে এসছে এখানে কংগ্রেসের নেতৃত্ব। আবার তারপরে মধ্যে আমি আট বছর ছিলাম, তারপরে আমি ছেড়ে যখন তৃণমূলে চলে গেছিলাম, তারপরে ওরাই দলের মূল দায়িত্ব মিন্টু সিং এখানে চালিয়েছে। এটা কোনো এখানে জাতপাতের কোনো ব্যাপার না। আজকের দিনে অনেক জাতপাতের কথা আসছে, অনেক সংখ্যা আসছে, পরিসংখ্যান আসছে, পার্সেন্টেজ আসছে, কিন্তু মিন্টু সিং একটা রাজনৈতিক কর্মী এবং সব সময়ের জন্য রাত্রি আটটা নটা দশটা কেউ কর্মী ডাকলে থানায় আসা বা কোনো হসপিটালে কাউকে পাঠানো, এটা ও করতো, এটা আমাদের ভালোভাবে জানা আছে। সেই দিক দিয়ে আতাউরের নেতৃত্বে এখানে মঞ্জুররা আছে, যারাই নেতৃত্ব দিচ্ছে, মিন্টুর মতো একজন সবসময়ের কর্মীকে পেয়ে আমাদের তৃণমূল কংগ্রেস শক্তিশালী হলো, বা কর্মীদের দরদ বোঝার মতো আতাউর তো বুঝেই, তো তার একজন সহকর্মী আরো পাওয়া গেল। এটা বলব।
আগামী ছাব্বিশে কি বিরোধী শূন্য হবে বলে মনে হচ্ছে?
বিরোধী সৈন্য তো আছেই, এখানে ওয়ান কোথায় আছে, শূন্যই তো আছে, সব গোল গোলই আছে, আগামী দিনেও গোল থাকবে।
পঞ্চায়েতের কথা বলতে গেছি, জানতো।
সার্বিক রেজিনগরে এলাকার জনগণ শেষ কথা বলে। তাই এলাকার জনগণ আমরা সকলে এক ছত্রছায়ায় এক ছাতার তলে আমরা রয়েছে। আমাদের সর্বোপরি নেত্রী আমাদের মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি। তাই এলাকার মানুষ সে নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির প্রতি আস্থা ভরসা রেখে গত পঞ্চায়েত নির্বাচন বলুন দু হাজার আঠারো, পরবর্তী বিধানসভা নির্বাচন বলুন বা লোকসভা নির্বাচন বলুন, প্রতিটা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দলকে এলাকার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে। তাই এলাকার সর্বস্তরের মানুষ তৃণমূলের ছত্রছায়া রয়েছে। এখানকার তৃণমূল কংগ্রেস দল শক্তিশালী রয়েছে। কিন্তু আজকে যিনি যোগদান করলেন, এই যোগদানের বিষয়ে তিনি এই এলাকার কংগ্রেস দলের এক যুগেরও বেশি এই এলাকায় কংগ্রেসের প্রাণ বলতে পারেন, কংগ্রেসের মেন লিডার বলতে পারেন, এই অসিত সিং অর্থাৎ মিন্টু সিং নামে পরিচিত, তেনাকে আমরা কাকা বলে সম্বর্ধনা করি। কিন্তু এই এলাকার প্রতিটা মানুষ সব ধর্মের মানুষের সঙ্গে তার একটা সম্পর্ক, নিবিড় সম্পর্ক রয়েছে। তাই রাজনৈতিক একজন লিডার হিসাবে যা যা গুণ, যা যা থাকা দরকার তেনার মধ্যে রয়েছে সেগুলো। তাই একজন রাজনৈতিক লিডার কোনোদিন বসে থাকতে পারে না। সে আজকে দেখেছে গোটা বাংলা যেভাবে বাংলার মুখ্যমন্ত্রী বাংলার একদিকে যেমন উন্নয়নটাকে তিনি চালিয়ে যাচ্ছেন, অনুরূপভাবে আজকে ভারতবর্ষের মাটিতে বিজেপি সরকার যেভাবে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে চেষ্টা করছে, তাই তিনি ভাবলেন যে এই বাংলার মাটি তথা রেজিনগরের মাটিতে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিটা নষ্ট হতে দেব না। তাই তিনি কংগ্রেস দল ত্যাগ করে মমতা ব্যানার্জির প্রতি আস্থা ভরসা রেখে, তৃণমূল কংগ্রেস দলের প্রতি আস্থা ভরসা রেখে এলাকার মানুষের স্বার্থে একদিকে উন্নয়নে তিনি সামিল হবেন, অন্যরূপভাবে এলাকার সম্প্রীতিটাও তিনি অটুট রাখবেন। এটাই তেনার মেন উদ্দেশ্য। এবং আমি আশা রাখছি আগামী দিনে এলাকায় কংগ্রেস দলের আর কোনো অস্তিত্ব থাকলো না। যদিও তিনি একজন কংগ্রেসের লিডার, আজকে তেনার টোটাল টিম এক কথায় মোটামুটি ম্যাক্সিমাম চলে এসেছে। একজন পঞ্চায়েত সমিতির সদস্যা তিনি এসেছেন, আরো পঞ্চায়েতের মেম্বার বা যারা প্রতিনিধি তারা সকলে আছে।
কিছু বিজেপিও তো জয়েন করবে।
হ্যাঁ, এবং কিছু আপনার আন্দরবাড়ি ওয়ান থেকে বিজেপি এসেছে। এক কথায় দেখুন, রেজিনগরের মাটিতে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা রাজনৈতিক সচেতন মানুষ, তারা সকলে তৃণমূলের ছত্রছায়া রয়েছে।
প্ল্যাটফর্মে থেকে রাজনীতিটা করতাম। ওরা কিন্তু অনেকটা বুঝেছিল আমি একটা জায়গাতে দাঁড়িয়ে দলের সঙ্গে কোনোদিন বেইমানি করিনি। আমি দীর্ঘদিন চোদ্দ বছর আমি এই ব্লকের সভাপতি ছিলাম এবং তার আগে হুমায়ুন ভাইয়ের সঙ্গে তার সঙ্গেও থেকেছি, তার আন্ডারেও কাজ করেছি, বিধায়ক হয়েছি হুমায়ুন ভাই, পরবর্তীকালে আবার এই দলে বিধায়ক হয়েছে। আমাদের একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম ছিলই। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতির দিকে তাকিয়ে একটা জিনিস আমার অনুভব হয়েছে, যদি রাজনীতি করতে হয়, মানুষের উপকার করতে হয়, তাহলে একটা প্ল্যাটফর্ম দরকার, যে প্ল্যাটফর্মে থেকে কাজ করার একটা সুযোগ থাকবে। এবং স্বভাবত কারণেই একমাত্র ধর্ম নিরপেক্ষ দল তৃণমূল কংগ্রেসের ছাড়া এই আমাদের এলাকাতে কার কাছে যাব?